আসানসোল কর্পোরেশনের 52 নম্বর ওয়ার্ডে তৃণমূল পার্টি অফিসে কে বা কারা অভিষেক ব্যানার্জির অফিসের ওপরে লাগানো ফ্ল্যাগ ছিঁড়ে ফেলে দেয় এবং অফিসের ভেতরে ঢোকার চেষ্টা করে। হীরাপুর থানায় অভিযোগ দায়ের করা হলে পুলিশ এসে খতিয়ে দেখে আশ্বাস দেয় যে কে এই ঘটনা ঘটিয়েছে তাকে ধরা হবে। কাল রাতের অন্ধকারে দুষ্কৃতীরা ঘটিয়েছে এই ঘটনা, তাদেরকে ছাড়া হবে না। 52 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী ঘোষ পুলিশকে বলেছেন সিসিটিভি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য।
দেখুন, কালকে সন্ধ্যে আমি প্রায় রাত 9:30 পর্যন্ত আমি অফিসে ছিলাম, তারপর বাড়ি যাই। আজকে সকালে এই জাস্ট এখন যখন এলাম তখন দেখছি আমার এখানে যে ব্যানারটা লাগানো ছিল সেই ব্যানারটা দেখছি ছিঁড়ে ফেলা হয়েছে। তারপরে এসে এখানে আমার অফিসের যে দরজাটা, সেই দরজাতে তার দিয়ে বাঁধা থাকে, সেই তারটাও দেখছি টানা হিঁচড়া হয়েছে। এখানে সবাই বললো যে এভাবে হয়তো টানা হিঁচড়া করেছে, তারগুলো পুরো বেঁকে গেছে। আমি বুঝতে পারছি না এটা কে করেছে। থানাতেও আমি খবর দিয়েছি, ওনারা এসছেন। এখানে সিসিটিভিগুলো দেখা হোক, চেক করা হোক, দেখি কীভাবে কাউকে যদি বুঝতে পারি কে করলো।
কি মনে হচ্ছে, কেউ ইচ্ছাকৃত করেছে, কোনো দুষ্কৃতী করেছে না কোনো দল?
দেখুন, এটা বলতে তো পারবো না যে কেউ ইন্টেনশন নিয়ে করেছে, তবে হ্যাঁ, কাজটা তো কোনো দুষ্কৃতির দ্বারাই এটা হয়েছে। কেন যদি বলেন যে না কোনো পাগল টাগল কেউ যদি ছিঁড়ে ফেলেছে, সেইভাবে সে সুন্দর করে মানে কাটিং করে কখনো ছিঁড়বে না, সে যেমন তেমন করে হয়তো ছিঁড়ে নামিয়ে দিতে পারে, কিন্তু একটা সাইড থেকে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল সেখান থেকে পুরো তৃণমূল ব্যাপারটাকে ছিঁড়ে ফেলা হয়েছে।
কারা করতে পারে এটা?
কারা করতে পারে? দুষ্কৃতি ছাড়া তো আর কেউ করবে না। ভালো যারা আমাদের মানে সভ্য সমাজের লোক তাদের নিশ্চয়ই এরকম কাজ হবে না।
আপনার নাম বলুন।
আমার নাম মৌসুমী বোস, আমি 52 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।